ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় কড়া সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর Asif Nazrul. ভারত সরকার Bangladesh এর সহকারী হাইকমিশনে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে Asif Nazrul এই অভিযোগ করেন। ওই পোস্টে তিনি লিখেছেন, আজকে ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশন তছনছ করা হয়েছে, Bangladesh এর পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতির নামে একটি সংগঠনের সদস্যরা এই ন্যক্কারজনক ঘটনা ঘটিয়েছে। প্রশ্ন করি, এই ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতি নামের কোনো সংগঠন Bangladesh এ করলে কেমন আক্রমণাত্মক প্রচারণায় মেতে উঠত ভারত? তিনি বলেন, আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে Bangladesh এর সহকারী হাইকমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতীয় সরকারের। তারা এটি করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার নিন্দা জানাই। নিন্দা জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার মন্তব্যের। ভারতের বিভিন্ন অঞ্চলে যা ঘটে সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের উপর, এর জন্য বরং উল্টো ভারতের এবং মমতার লজ্জিত হওয়া উচিত।